পারবো না, আমি আর পারবো না, পারবো না তোমার এই সংসার চালাতেই, আমি বলে দিলুম। হ্যাঁ, হাতে একটা টাকা নেই যে এক মুঠো চাল কিনে এনে বাচ্চাদের মুখে দিই। নিকুচি করেছে সংসারের। চললাম চললাম আমি বাপের বাড়ি।
ও, কেন চেঁচামেচি করছো? একটু আস্তে কথা বলতে পারো না?
চেঁচামেচি চেঁচামেচি বলি, আমি কথা বললেই সেটা চেঁচামেচি হয়ে যায় না? টাকা পয়সা ছাড়া বলি, টাকা পয়সা ছাড়া কি করে এই সংসারটা চলবে শুনি?
ও
ভূতে চালাবে সংসার?
বাবা রে, কানের কাছে ফালতু বক বক করো না তো।
ফালতু বকছি? হ্যাঁ, আমি ফালতু বকছি? বলি, যদি বকেও থাকি বকছি আমার জ্বালায়। আজ দুদিন হাঁড়ি চড়েনি, ঠুটো জগন্নাথের মতো ভাঙা তাঁতের জন্য বসে না থেকে সারিয়ে তো ফেলতে পারো ওই কাজটাকে।
যেভাবে তাকটা ভেঙেছে, সারাতে গেলে অনেকটা কাঠ লাগবে বুঝলে? কাঠ কোথায় পাবো কাঠ? হ্যাঁ, কে দেবে অতটা কাঠ?
যাও না, পাড়ায় ঘুরে ঘুরে দেখো না পাও কি না, আর যদি না পাও তাহলে জঙ্গলে তো অন্তত যেতে পারো।
কি বললে?
শুনতে পাওনি? জঙ্গলে জঙ্গলে।
মন্দ বলনি তো গিন্নি, পাড়ায় না ঘুরে জঙ্গলেই যাই। এটা তো আগে বলবে। দেখো তো কতটা সময় নষ্ট হলো বলো তো। আমি কি ঘরে বসে থাকার লোক গিন্নি? এই ভালোই তো, ভালোই তো মাথায় বুদ্ধি ধরো। হ্যাঁ,
আদিক্ষেতা, খালি পেটে আদিক্ষেতা হচ্ছে মরণ।
বাবা রে বাবা, কত ধরনের গাছ। তবে এই সব গাছে কাজ হবে না। জারুল, হাবল, শিরিষ এইসব গাছের কাঠ খুব নরম হয়। আমাকে খুঁজতে হবে শক্ত কাঠ, শক্ত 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 কাঠ। এই হলো ঠিক গাছ, শিশু শিশু গাছ। এটাকে কেটে নিয়ে গেলে আমার ভাঙা তাঁত হবে একেবারে নতুন। না, আর দেরি না করে ফটাফট কেটে ফেলি।
কে আমার এই আশ্রয় কেটে ফেলছে?
হ্যাঁ, রাম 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 রাম।
রাম কি রাম? জয় রাম।
না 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 না, আমি মনা তাঁতি, মানে মনা, আমি মনা।
মনা,
আগে হ্যাঁ,
আমি হলাম গিয়ে যক্ষ, নীল যক্ষ। এই গাছে থাকি আমি, পাশেই সমুদ্র, সমুদ্রের হাওয়ায় আমার শরীর জুড়িয়ে যায়। আহা, আমার এমন চমৎকার আশ্রয় তুমি নষ্ট করো না।
আগে গাছ না কাটলে আমার চলবে কি করে? আমার তাঁত ভেঙে গেছে, পরিবার শুধু অনাহারে রয়েছে। আপনি বলুন আমি কি করব?
তুমি যদি এ গাছ না কাটো, আমি তোমাকে বর দেব।
হ্যাঁ, বর দেবেন?
হ্যাঁ।
ঠিক আছে, তবে আমার অনুরোধ, যদি একটু সবুর করেন।
সবুর?
হ্যাঁ,
কেন?
মানে আমি বাড়ি গিয়ে বউ আর বন্ধুদের জিজ্ঞাসা করে আসি।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
দুজনের দাড়ি কামালাম, একজনকে ন্যাড়া করলাম, আর দুজনের গা ম্যাসেজ করেছি।
বন্ধু, বন্ধু,
কে কে? ও এসো এসো।
বন্ধু, বন্ধু, একটা পরামর্শ দাও দেখি।
বলো বলো বলো। পরামর্শ?
হ্যাঁ,
বলো বলো, কি পরামর্শ?
শোনো শোনো শোনো, আমি গিয়েছিলাম জঙ্গলে কাঠ কাটতে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ, ও বাহ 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 বাহ, এ তো বিরাট ব্যাপার। শোনো বন্ধু, শোনো শোনো, বর যখন দেবে বলেছে, তুমি তবে এই রাজ্যপাট চাও।
হ্যাঁ, বল বল। হ্যাঁ, ও
হ্যাঁ, তুমি রাজা হবে আর আমি হব তোমার মন্ত্রী। কে?
ভালোই বলেছো, ভালোই বলেছো। তবু একবার গিন্নিকে জিজ্ঞাসা করে দেখি।
গিন্নি?
হ্যাঁ,
হ্যাঁ, আরে গিন্নির সঙ্গে পরামর্শ করে কি করবে? হ্যাঁ, আমি যা বললাম সেটাই করো।
না ভাই, তবু একটিবার জিজ্ঞাসা করে আসি।
যাও।
গিন্নি, ও গিন্নি,
হ্যাঁ, কি হলো কি? হ্যাঁ, মরণ, এত হাঁপিয়ে মরছো কেন? আরে কি হলো কিছু বলবে তো নাকি?
বলছি বলছি বলছি। আরে বাবা শোনো, এক যক্ষ প্রসন্ন হয়ে আমাকে বর দিতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, এখন বলো তো কি বর চাওয়া যায়?
কি বর?
অবশ্য নাপিত ভাই বলেছে রাজ্য চাইতে।
কি রাজ্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাপিতের বুদ্ধি কি ছিরি?
কেন?
রাজ্য বলি, রাজ্যপাট চালানো কি চারটিখানি কথা? রাজার জীবনে তো কোনো সুখই নেই, সবসময় ওই যুদ্ধ বিগ্রহ, নাহলে আপদ বিপদ, এর সঙ্গেই তো সহবাস।
ও
ওসব রাজা টাজা হওয়ার কাজ নেই। হ্যাঁ,
ঠিকই বলেছ গিন্নি। তাহলে বলো তো কি বর চাওয়া যায়? আরে কি ভাবছো এত, তাড়াতাড়ি বলো।
চুপ চুপ কর না, আপনি বিরক্ত করছে।
ওই দেখো আমাদের সতর সইছে না।
মরণ, চুপ চুপ চুপ।
পেয়েছো?
এই শোনো না, বলছি যক্ষকে গিয়ে বলো তোমার আর দুটো হাত আর একটা মাথা যেন গজায়।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সে কি?
হ্যাঁ, দুই দুই করে চার হাতে চালাবে তা, আর দুটো করে কাপড় বুনতে পারবে, একটা বেঁচে সংসার চালাবে আর একটা দিয়ে সুখ স্বাচ্ছন্দ্য।
ও ও দারুণ দারুণ বলেছ গিন্নি।
ঠিক বলেছি না? তবে
হে নীল যক্ষ, আমি এসে গেছি, আমায় বর দাও,
বলো, কি বর চাও তুমি?
আমায় এমন বর দাও যেন আমার আরো দুটো হাত এবং আরো একটি মাথা গজায়।
হ্যাঁ?
হ্যাঁ
আমি আমার জীবনে অনেক বর দিয়েছি, কিন্তু এই রকম অদ্ভুত বর কাউকে চাইতে দেখিনি। ঠিক আছে, ঠিক আছে মনাতাতি, তোমার মনের ইচ্ছে পূরণ হোক। কিং কিং ফট ফট খটাং খটাং, চার হাত দুই মাথা বেরো খটাং।
ফট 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 ফটাং ফটাং, চার হাত দুই মাথা তেরো ছটাং। ফট ফট ফটাং ফটাং, ফট ফট ফটাং ফটাং, ফট ফট ফটাং ফটাং।
পট ফট ফট। দুই মাথা চার হাত। বউ আমায় দেখলে দারুণ খুশি হবে। দুটো তাঁত চলবে চারটে হাতে। ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট। চার হাতে তার চলবে জোরে খট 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 খট। চার হাতে তার চলবে জোরে খট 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 খট। দুই হাতেতে বুনবো শাড়ি, দুই হাতেতে গামছা, দুই হাতেতে বুনবো শাড়ি, দুই হাতেতে গামছা। তাক দিনা দিন তাক দিনা দিন তাক দিনা দিন দিনটা। ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট। আরে আরে, ওই তো নাপিত ভাই, যাই ওকে কি দেখাই। ও বন্ধু, এই যে এই যে এদিকে এদিকে, এই যে এই যে এই যে আমায় দেখো, চারটে হাত আর দুটো মাথা। তুমি চাইতে বলেছিলে রাজ্য, আমি বুদ্ধি করে কি চেয়েছি দেখো।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাপরে, রাক্ষস রাক্ষস, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মেরে ফেলে রে।
পালালো কেন? চিনতে পারেনি বোধহয়। ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটা ফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট।
ওই যে ওই যে ওই যে রাক্ষসটা, ওই যে দেখো দেখো, ওই যে ওই যে যাচ্ছে।
ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফটাফট ফট ফট ফটাফট ফটাং ফটাং ফট ফট।
ওরে বাবা রে, ফটফটাং ফটাং ফটাং করছে, জাপটে ধরে জিভবে গলা মটাং। হ্যাঁ, ওই তো রাক্ষসটা, ধরো না, ধরো না ওকে, ধরো না।
হ্যাঁ হ্যাঁ, আরে রাক্ষস, রাক্ষস, হ্যাঁ দেখো,
ওরে বাবা রে, আমি রাক্ষস নয় গো, আমি তো মনা, মনা তাঁতি।
হ্যাঁ হ্যাঁ,
মনা তাঁতি, ধর ওনাকে, ধর ধর, তার জ্যান্ত পুড়িয়ে মারবো তোকে।
ওরে বাবা রে,
মনা তাঁতি, হ্যাঁ, বাজে কথা বলার জায়গা পাও না, হ্যাঁ, বাজে কথা বলার জায়গা বলা মনা তাঁতি।
ওরে বাবা রে, আমাকে বাঁচাও হে ভগবান, আমার বাঁচাও।
বাঁচাবে তোমাকে কে বাঁচাবে?
হে যক্ষ, তোমার পায়ে ধরি, তোমার বর তুমি ফিরিয়ে দাও।
হ্যাঁ, বাজে কথা বলার জায়গা পাওনি।
ওরে বাবা,
হ্যাঁ, হচ্ছে তোমার ব্যবস্থা।
তুমি আমার।